আচ্ছা, এই রাস্তাটা হওয়াতে কেমন হলো আপনাদের এলাকার মানুষের?
রাস্তাটা হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে, কিন্তু ঝড়ি ঝাপট আলে এবং বন্যা এলে মানুষ হাঁটতে পারতো না। এবং আমাদের পার্শ্ববর্তী এলাকা মাহমুদ হাসান ইমন এমপি ভাইয়ের তদারকিতে এই রাস্তাটা অতি তাড়াতাড়ি আমাদের পাকা হলো। পূর্ব আমদিপাড়া এলাকাবাসী তার কাছে খুব দোয়া করছি।
রাস্তা এলাকার বেশি সুবিধা হলো চলাফেরা, রাস্তা, যানবাহন, গাড়ি ঘোড়া চলাচল ভালো হচ্ছে, এটাই হলো আমার উন্নতি।